ওকে,
2025-এ এর চেয়ে আমি চ্যালেঞ্জ বললাম, বাংলাদেশে আর কোনো ভালো ফোম নাই। এই ফোমটা যদি আমরা এরকম ভাঁজ করি, তো এইটা কি করবো যখন ছেড়ে দেবো কীরকম হবে এটা?
স্প্রিং করবে। ওয়াও,
এইটা হচ্ছে রাবার, এই ডিজাইনটা পরে মাত্র 3000 টাকা।
এটা কিন্তু 3000,
সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটাও পরে আপনার 3000। তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3000 টাকা, এটাও পরে আপনার 3000 টাকা।
3000,
তারপর এইটা ডিজাইন মাত্র 3000 টাকা। বসুন্ধরা ফোম আছে 10 পিস মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, 5Gটা।
তারপর হ্যাঁ 5G। তারপর এটা হচ্ছে গাজির 5G, এটাও পরে আপনার 4500। তারপরে এটা হচ্ছে বাটার, বাটার অনেক 4G 2 দিয়েছে, এগুলো পরে মাত্র 4500। তারা অবশ্যই ম্যাক্স কোম্পানি দেখে নেবেন, 100 বছর গ্যারান্টি। এখানে লেখা থাকবে ম্যাক্স রয়্যাল 2025। এইটা ডিজাইন, এটা পরে 3000। তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3000।
এগুলো কিন্তু 3000।
এগুলো আপনার ইন্ডিয়ান গুজরাটের কাপড়, 3000 টাকা।
হুম হুম এটা কিন্তু 3000 মাত্র, 300 টাকা করে পিস।
হ্যাঁ এই ডিজাইনটা মাত্র 3000। এইটা ডিজাইন মাত্র 7000 টাকা।
7000, 7000, 7000 টাকা।
এইটা ডিজাইন মাত্র 7000 টাকা। এটাও পরে মাত্র 7000। সুন্দর ডিজাইন। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাভারটা দিয়ে দেবো। 10 পিস ফোনের দাম পরে মাত্র 7500 টাকা। সনটা নিতে পারেন মাত্র 6500 টাকা।
আচ্ছা,
তো এখন সনের এইটা পরে 6500 আর এইটা পরে কত?
500।
5500।
আচ্ছা, এটা কি চাবি ছিল দেখি? ও, এই যে এটা কিন্তু চাবি। তো চাবি দিয়ে এটা করলো কিছুই কিন্তু হয়নি, দেখেন।
কিছু হয় না, এটা 10 পিস কাভার মাত্র 3500।
ওকে,
তো এখন যারা আপনার গস কাপড় দিয়ে ডিজাইন ফোম বা প্লেন ফোমের কাভারগুলো নিতে চান, তো এখানে কিন্তু অনেক ধরনের কাপড় রাখা আছে।
অনেক অনেক
তারপর আপনারা এসে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন। সপ্তাহে বন্ধ নয়, মাসে বন্ধ নয়। যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনোসিসের পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। এটা হচ্ছে কার্মো 4G। তো এইটা হচ্ছে কার্মোর সবচেয়ে রাবার।
রাবার। আচ্ছা,
এই যে এটা টেম্পার ভালো, 10 পিস 6500 টাকা, পিওর রাবার।
500 টাকা। ওকে, হুম হুম
এই যেটা একদম পিওর রাবার, এটা 10 পিস ফোনের দাম পড়ে মাত্র 6500 টাকা।
500,
এগুলো 10 পিস কাভার মাত্র 3500 টাকা।
3500 টাকা। ওকে,
সেক্ষেত্রে এই ডিজাইনটা পড়বে আপনার 3500। একটা ইউনিক ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র 3500 করে।
3500। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এটা জি জি। আর অবশ্যই স্ক্রিনশটে যে ভিডিও কল দিবেন ভাইয়া, মাত্র 3500 করে কাভারগুলো দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু 7000।
এগুলো কিন্তু মাত্র 7000 টাকা। তারপর যারা টেস্ট টাইপের ভিতরে নেবেন, হ্যাঁ এইটা 7000 টাকা।
হুম
তারপর এই যে যারা আবার একটু কালেক্ট, তারপর এখন যারা বেঙ্গল নেবেন, এইটাও 10 পিস ফোনের দাম পড়ে কিন্তু 6500 টাকা।
হুম 500 টাকা,
এই যে এইটা বাটা, এটাও কিন্তু 10 পিস পরে 6500 টাকা।
500 টাকা
সুপার এক্সট্রা বসুন্ধরা, এইটা আপনার 10 পিস পরে আপনার 6500 টাকা। কাপড়টা একদম সুতাটা অনেক ভালো, হ্যাঁ এগুলো 10 পিস কাভার মাত্র 7000 টাকা করে।
কিন্তু দেয়া আছে, একেবারে কিন্তু জোর।
এটাও পরে কিন্তু একদম 7000 টাকা গ্লেজি মাল।
আচ্ছা,
তারপর এইটা ডিজাইন তুমি বের করো, এই যে একটা কালোর ভিতর কিন্তু কাভার সচরাচর কোথাও হয় না, হ্যাঁ মাত্র 7000 টাকা এই কাভারগুলো।
হুম হুম হুম
একটা ডিজাইন চেইনটাও কিন্তু অনেক ভালো, হ্যাঁ মাত্র 7000।
7000 টাকা,
একটা ডিজাইন এটাও পরে 7000। রং শাইনিং গ্যারান্টি একদম। এগুলো 10 পিস কাভার পরে মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
এই যে আকিজের, এটাও রাবার, এটাও রাবার, ঠিক আছে।
এটা আবার
এইটা পরে 7500, এইটা পরে কত?
500।
6500। এই যে ভাই পানিটা কিন্তু উপরে আছে, এটা কিন্তু আস্তে করে সরাই দিলাম, দেখাও, চাপ দাও, সম্পূর্ণ পানি পড়ে গেছে
এই যে পানি কিন্তু এদিকে ওদিকে পড়ে যাচ্ছে। এই যে ওকে, চাপ দেন। এই যে দেখেন, আগে যেরকম শুকনো ছিল সেই রকমই কিন্তু
সেরকম।
3000 টাকা কিন্তু আমরা ভালো মানের cover দিচ্ছি, 3D কাপড়।
আচ্ছা, এটা কি 3D?
হ্যাঁ, বর্তমানে মাত্র 3000 টাকা 10 পিস cover.
আচ্ছা, এটা কিন্তু 3Dটা,
তারপরে যে এখানে আছে কিছু কালার, এগুলো 10 পিস cover মাত্র 7000 টাকা করে ডিজাইন।
মানে এগুলো সবই 7000 করে, তাই তো?
জি জি, সুন্দর একটা ডিজাইন, এগুলো পরে মাত্র 7000 টাকা করে 10 পিস cover.
কালার আছে। ওকে, মাত্র কিন্তু 7000।
সুন্দর একটা ডিজাইন, এটা পরে 8000 টাকা 10 পিস cover.
আচ্ছা, 8000 টাকা করে,
হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এই যে একটি ডিজাইন, এটাও কিন্তু 8000 টাকা। হ্যাঁ, সমগ্র বাংলাদেশ আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
এটা 8000।
হাতে প্রোডাক্ট পাওয়ার পর কিন্তু আপনারা ব্যালেন্সটা আমাদেরকে দিতে পারবেন মাত্র।
ওকে, আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি। এইটা কিন্তু মাত্র 8000 টাকা করে, কফি কালারটা 8000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম cover দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম বিক্রমপুর বেডিংয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম cover আছে। আর আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু ভরপুর সোফার ফোম যেগুলো সেগুলো কিন্তু আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমি যদি একটু দেখাই, তো এখানে যে সোয়ান আছে, কার্মো আছে, তারপর আকিজ আছে, তারপরে অ্যাপেক্স আছে, আক্তার আছে, সব রকম ব্র্যান্ডের কিন্তু ফোমগুলো এখানে পাবেন। আর আমি এইদিকে যদি দেখাই, এখানে কিন্তু তাদের ভরপুর প্রোডাক্ট আছে। তো যে যত পিস নিতে চান তত পিস কিন্তু নিতে পারবেন। আর এদিকে প্রায় 375টা আইটেমের ফোম cover আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন দাম। সো এখানে কিন্তু আপনারা 3000 থেকে শুরু করে 10, 12, 15 হাজার টাকার ফোম কাভারগুলো পাবেন। আর আমি যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু সুন্দর সুন্দর কুশনগুলো আছে। আর কুশনের সঙ্গে কিন্তু কুশন কাভারগুলো দেখেন, একেবারে জোর জোর কুশন cover আছে, এই যে দেখেন। সো এগুলো কিন্তু সবকিছু আমরা দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর আমাদের সঙ্গে আছে বিক্রমপুর বেডিং থেকে আমাদের রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
ভালো আছি অবশ্যই। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সাদর সম্ভাষণ, শুভেচ্ছা, অভিনন্দন। তো ভিউয়ার্স, ভাইয়া ও আপু, আপনারা যারা সুপার ফোম প্লাস cover কিনতে চান, কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন সেটা আপনাদেরকে বুঝতে হবে। তো এখন ভাই, আমরা কিন্তু কোনো কাস্টমারকে আমরা সাজেস্ট করি না যে আপনি এই ফোমটা নেন, আপনার টাকা সিদ্ধান্তকার আপনার। তো সেক্ষেত্রে আমাদের এখানে কি কি ফোম পাবেন আমি সেটা আপনাকে দেখাচ্ছি।
অবশ্যই
এটা হচ্ছে রয়্যাল 2025 গোল্ডেন আকিজ কোম্পানির 100 বছর গ্যারান্টি। তবে আকিজ কোম্পানির ভিতরে 7 থেকে 8টা ক্যাটাগরি আছে, যেমন হাই গ্রেড আছে, 6G আছে, 5G আছে, তারপর 72, 52, 54 অনেক কোড আছে।
গ্রেড আছে।
তো সব কোডকে অতিক্রম করে আসছে 2025, মানে আকিজের ভিতরে সর্বোচ্চটা।
25
এখন বলবেন ভাই আপনার এটাই ভালো, কিন্তু আকিজের ভিতরে আরো একটা আছে 6G, একটার ভিতরে ভালো হয় মন্দ হয়, সবার তৌফিক একরকম না।
6G, ওকে।
এই গেল বর্তমান বাংলাদেশ আপডেট ফোম।
আচ্ছা,
আর একটা ফোম হচ্ছে এইটা। তা এই ফোমটা কিন্তু ওই যে এখানে রাখা আছে, প্রতিটা foam one by one poly করা হবে।
পলি করা থাকবে, ওকে।
পলি করার কারণ হচ্ছে ভাইয়া, যে ভাইটা প্রবাস আছেন তাকে আর এটা চিনাবার আমার দরকার নেই, সে এটা জানে। তো যারা দেশে আছেন তো তারা অবশ্যই ম্যাক্স কোম্পানি দেখে নেবেন, 100 বছর গ্যারান্টি। এখানে লেখা থাকবে ম্যাক্স রয়্যাল 2025 আপডেট 2025-এ।
একবার আপডেট, ওকে।
এর চেয়ে আমি চ্যালেঞ্জ বললাম, বাংলাদেশে আর কোনো ভালো ফোম নাই। তবে ভাইয়া কথাটা কতটুকু সত্য বা মিথ্যা আপনারা কিন্তু আসবেন, এসে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার?
ওকে।
সব কোম্পানি আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। তো এই ফোমটা খোলার পরে এই ভার্সনটা আসবে। হ্যাঁ, আর এটা একদম কেমিক্যালবিহীন, মানে ফোমের যে কালারটা সেটা একটা অরিজিনাল কালার।
আচ্ছা, এটা হুম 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 আচ্ছা,
যেমন এইটাই কিন্তু কেমিক্যাল লাগানো হয়েছে, এইটা সবগুলো কিন্তু কেমিক্যাল দিয়ে কালার করা হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল কালারটা।
কেমিক্যাল থাকবে। আচ্ছা,
তো এই গেল আপনার ম্যাক্স। তো এখন যেই ভাইটার আমাদের চোয়ান ভাল লাগে, ঠিক আছে, যদি কারো চোয়ান ভাল লাগে আপনারা চোয়ান অরিজিনাল হাঁস মার্কা দেখে নেবেন। এই যে একদম সুন্দর করে লেখা আছে, এটা কিন্তু চোয়ানের রাবার, ঠিক আছে। আর এইটা হচ্ছে চোয়ানের সেমি রাবার। আমাদের কাছে ভালোটাও আছে মন্দটা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন।
ওকে,
এই গেল। তারপর হচ্ছে কার্মু, এটা হচ্ছে কার্মো 4G, এটাও ভালো, যার যেটা ভালো লাগে সে সেইটাও ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4G, ওকে,
তো এই গেল আপনার কার্মো। তারপর এটা হচ্ছে আপনার বেঙ্গল, বেঙ্গলের যেটা সর্বোচ্চটা, হ্যাঁ, একটা ফোমের ভিতরে 4-5টা কোয়ালিটি হয়।
বেঙ্গল,
তো বেঙ্গলের যেটা সর্বোচ্চ এটা হচ্ছে কি বেঙ্গল HD, ISO certificate প্রাপ্ত কোম্পানি। আর এইখানে লেখা থাকবে বেঙ্গল ফোম, এইটা হচ্ছে বেঙ্গলের রাবার ফোমটা।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার বাটা কোম্পানি, 100 বছর গ্যারান্টি, সুপার এক্সক্লুসিভ।
হুম, আচ্ছা আচ্ছা,
বাটার নিজস্ব এক্সক্লুসিভ অর্থ তো নিজস্ব, তো বাটার একদম সবচেয়ে ভালো যে গ্রেডটা সেটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ।
হুম, আচ্ছা,
এরপরে নিচে বাটা 4G অন্য বিভিন্ন ভেরিয়েশন আছে, এই গেল বাটা।
হুম হুম, বাট
তো এখন যেই ভাইয়ের আপনার বসুন্ধরা ফোম ভালো লাগে, যে ভাই আমি বসুন্ধরা ফোমটা নিতে চাই, এখন বসুন্ধরার ভিতরে সুপার এক্সট্রা সবচেয়ে ভালোটা এটা হচ্ছে রাবার।
হুম হুম
এবং বসুন্ধরার ভিতরে যারা আবার সেমি রাবার নিতে চান ভাই কম দামের, এই যে এইটা, এগুলো কিন্তু দেখে আপনাদেরকে নিতে হবে, এটাও আছে।
হুম, সেটাও আছে। হুম,
এইগুলো আপনার রাবার ফোম। তো এখন ভাইয়া রাবার ফোম এখানে কিন্তু সবগুলোই রাবার, তো যেটা আমি বিক্রি করব ওইটি কি হবে, আমার লাভ হবে, লাভ হবে না?
লাভ হবে সবগুলোতে। হুম,
তো এখন বিষয়টা দেখেন আমরা রাবার ফোমটা আমরা কীভাবে বুঝবো।
কিভাবে?
তো রাবারটা নির্ণয় করব, যেমন এই ফোমটা আমরা আগে নিলাম, হ্যাঁ, যেটা আপনার রাবারটা।
হুম, আচ্ছা, ওকে,
এখন এই জিনিসটা কি রাবার, এই ফোমটা যদি আমরা এরকম ভাঁজ করি তো এইটা কি করবো, যখন ছেড়ে দেবো কীরকম হবে এটা,
হুম, স্প্রিং করবে। ওয়াও,
এইটাই হচ্ছে রাবার। আমি আরেকবার দেখে একটু ক্যামেরা একদম কাছ থেকে নিয়ে আসেন, এইটা তো সবাই চিনেন ভাইয়া আপু যে কিনবেন সেটা চিনেন না, এইটা রাবার, এটা টান দিলাম কি হলো, হাতের কাছে চলে আসছে, চলে আসছে না?
হুম হুম, এটাও রাবার। হুম, চলে আসলো। হ্যাঁ, হুম
এখন এইটাও যদি রাবার হয় তাহলে এটা চাপ দিলে কীরকম হবে এটা আপনারা বুঝবেন। হ্যাঁ, এটা কোনো ম্যাজিক না।
হুম, এই যে দেখেন।
এখন আমরা একটা সেমি রাবার ফোম নেই হাতে, যে সেমি রাবার ফোমটা কীরকম, হ্যাঁ এই যে
আচ্ছা, হুম, এটা বেশি লাগবে না। আর একবার দেন তো এটা।
এইটা দেখাই, এই যে,
এই যে দেখেন,
আর আমরা এইটা আমরা একটা চাপ দিব, হ্যাঁ এইটা আইসে কিন্তু আপনারা দেখবেন এটা কিন্তু পোল্ট্রি খাচ্ছে না।
এই যে এটা কিন্তু সেটাই
এই যে আবার দেই অনেকে বুঝতে, এই যেই খেয়াল করছেন।
শেষ ওখানে আর স্প্রিং।
আর এইটা যদি আমরা এরকম চাপ দিয়ে ভাঁজ করে রাখি, খেয়াল করবেন, এই যে দেখেন, এইটা যদি এরকম চাপ দিয়ে রাখি তো এইটা দেখবেন ভাঁজটা কিন্তু একটু বাঁকা থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম, এই যে বাঁকা হয়ে আছে।
এই দেখুন আমরা ছাইড়ে দিই, হ্যাঁ এখন বাঁকা আছে, ক্যামেরাটা মারেন কি বাঁকা আছে এখানে।
হ্যাঁ, এখনো বাঁকা আছে।
তো এইটা আমরা একটু চাপ দিয়ে ধরে রাখি, এইটা আরো বেশিক্ষণ সময় ধরে আমরা ধরে রাখবো, হ্যাঁ একদম চাইপে রাখি।
হুম হুম,
এইটার বাঁকাটা দেখেন, হ্যাঁ, আর এইটা আমরা ছাইড়ে দিই।
আচ্ছা,
তো এইটা হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য।
হুম,
তো এইটা যারা নেবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাভারটা দিয়ে দেবো। 10 পিস ফোমের দাম পড়ে মাত্র ৭,৫০০ টাকা। 10 পিস ফোম মাত্র ৭,৫০০ টাকা পাবেন ডেলিভারি সহ।
৭,৫০০ টাকা। আচ্ছা ভাই, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এখন এটা আবার পানি দিয়ে দেখাই। হ্যাঁ, এখন রাবার আর একটা বোঝার উপায় আছে, পানি।
আচ্ছা,
যে জিনিসটা রাবার কম সেই জিনিসটা কি ফাঁপা, ফাঁপা হবে না?
ফাঁপা অবশ্যই। হুম,
যেটা রাবার যত কম ফাঁপা তত বেশি, রাবার যত বেশি ফাঁপা তত কম।
আচ্ছা,
আর ফাঁপা কম হলে কি হবে, পানি কম খাবে। হ্যাঁ, তো আমরা ম্যাক্সের লোগোর উপরে পানিটা দিলাম।
ওকে,
হ্যাঁ,
হুম, আচ্ছা, পানি তো ভিতরে যাচ্ছে না নাকি? তো
একদম কোম্পানির পুরো লোগোর উপরে দিয়ে দিলাম, হ্যাঁ 100-র উপরে দিয়ে দিই, এই যেই।
ওকে, আচ্ছা,
তো এইটা এরকম থাকুক, আমরা কাজ করতে থাকি। তো এইটা দেখবেন ভাই কতটুকু পানি যায়, হ্যাঁ এইটা হচ্ছে রাবার ফোম।
ওকে, হুম হুম,
তো তারপর এখন যদি কারো সোয়ান ভাল লাগে, সোয়ানটা নিতে পারেন মাত্র 6500 টাকা।
আচ্ছা,
তো এখন সোয়ানের এইটা পরে 6500 আর এইটা পরে কত 5500।
500।
এখন আমাকে যদি কেউ কোশ্চেন করেন ভাই এইটার তফাৎটা কীভাবে, সোয়ান তো সোয়ানই, কিন্তু ভাই সোয়ান সোয়ান না, সোয়ানও ভালো, কার্মও ভালো, ম্যাক্সও ভালো, আকিজও ভালো, গাজিও ভালো, সব ভালো, কিন্তু প্রতিটা ফোমের ভিতর কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা,
এখন একটা কাস্টমার 500 টাকা শার্ট কিনে 1500 2000, এখন যার যেরকম সাধ্য সে সেরকম নেবেন।
হুম,
তো এইটা হচ্ছে একটু হালকা হবে, এইটা যখন ধরবেন হালকা আর এইটা যখন ধরবেন ভার। তো যদি এইটার চেয়ে যদি এইটা ভার হয় তাহলে এই ফোমটা কি ভালো।
একটু ভারী হবে অবশ্যই,
এখন এইটার চেয়ে যদি অন্যটা বেশি ভার হয় তখন সেইটা কি, এটা কাস্টমার বলেন, আমি কিছু বললাম না, হ্যাঁ আমার যাতে দায় না হয় ভাই, এটা আপনি বলছেন বা কাস্টমার আপনারা বিবেচনা করবেন।
সেটাই। হুম,
তো এই গেল আমাদের সোয়ান। তো তারপর 6500 টাকা পরে সোয়ান। এখন এই একটা কার্মো, এটা হচ্ছে কার্মো 4G। কার্মোর ভিতরে এটার পর আছে 280 আছে, কার্মো HD, আরো কি কি জানি আছে, 4-5টা আছে।
কারণ 4G। হুম,
তো এইটা হচ্ছে কার্মোর সবচেয়ে রাবার, এই যে এটা টেম্পার ভালো, 10 পিস 6500 টাকা।
রাবার, আচ্ছা, 500 টাকা, ওকে।
তারপর এখন যারা বেঙ্গল নেবেন এইটাও 10 পিস ফোমের দাম পড়ে কিন্তু 6500 টাকা।
হুম, 500 টাকা, ওকে।
তো তারপরে যারা আপনার বসুন্ধরাটা নেবেন, বাটা, এই যে এটা বাটা, এটাও কিন্তু 10 পিস পরে 6500 টাকা।
500 টাকা।
তারপরে এইটা আছে আপনার সুপার এক্সট্রা বসুন্ধরা, এইটা আপনার 10 পিস পরে আপনার 6500 টাকা।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার আকিজের, এই যে আকিজের রয়্যাল, পানিটাও কিন্তু দেখাতে হবে, হ্যাঁ এইটা হচ্ছে আকিজের রয়্যাল, এই যে এটা হচ্ছে আকিজের রয়্যাল ফোম, এটা কিন্তু প্রচুর রাবার ভাই, হ্যাঁ কিন্তু এখন আপনার আসবেন, আইসা কিন্তু যাচাই বাছাই করবেন।
আকিজের, এই যে আছে কিন্তু এখন। হুম হুম, ওকে।
এটা প্রচুর ভালো ফোম একটা আকিজের রয়্যাল, আকিজ কোম্পানি যারা নেবেন সর্বোচ্চটা যদি নিতে হয়। আর ভাইয়া বাপু, আমার এই দোকান থেকে ফোম আপনাদেরকে নিতে হবে না, আপনার পয়সা রিজিকে থাকলে মহান সৃষ্টিকর্তা আমার এখানে নিয়ে আসবে। তারপর আপনারা এসে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন। সপ্তাহে বন্ধ নয়, মাসে বন্ধ নয়, যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনোসিসের পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। আর যে ভাইটা আসতে পারবেন না, ভিডিও কল দিবেন, একদম সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্টটা দেখে শুনে নেবেন।
হুম হুম
তো এই গেল ফোমের বিষয়। তো এখন যারা একটু সেমি রাবার ফোম নেবেন, তো এইটা যাদের বাজেট একটু কম, যে ভাই আমার স্টিলের সোফা কম দামি সোফা, একটু কম দামি ফোম নিতে চাই, যে 2, 4, 5 বছর গেলি হয়, তাদের জন্য বসুন্ধরা ফোম আছে 10 পিস মাত্র 4500 টাকা।
হুম হুম, আচ্ছা, হুম, 4500 টাকা। আচ্ছা, 5Gটা।
তারপর হ্যাঁ 5G, তারপর এটা হচ্ছে গাজির 5G, এটাও পরে আপনার 4500।
হুম,
তারপরে এটা হচ্ছে বাটার, বাটার অনেক 4G টুর দিয়েছে, এগুলো পরে মাত্র 4500। তারপর এইটা হচ্ছে আকিজের, এই যে আকিজের, এটাও রাবার, এটাও রাবার, ঠিক আছে।
রাবার
এইটা পরে 7500, এইটা পরে কত 6500।
500। হুম,
কিন্তু ম্যাক্সের ভিতরে আর একটা ফোম করছে এই ম্যাক্স কোম্পানি, এটার নাম দিয়েছে এক্সট্রা কমফোর্ট, মানে এটা একটু আরামদায়ক, এটা যারা একটু নরম চান, যে আমি একটু বসে একটু আরাম চাই, এটা কিন্তু 100 বছরের গ্যারান্টি।
এক্সট্রা কমফোর্ট, আচ্ছা। হুম হুম হুম, আরাম চাই।
এটা কিন্তু প্রচুর রাবার, এটা রাবারটা আমি দেখাই, এই যে দেখছেন,
আচ্ছা, হুম হুম, পলি আছে, তারপরে কিন্তু এই দেখেন।
ওকে, হুম হুম
পিওর রাবার, এই যেটা একদম পিওর রাবার, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
500 টাকা।
কিন্তু এখন আর একটা বিষয় হচ্ছে ভাই, এই ফোমগুলো কিন্তু একটা লুকোচুরি আছে।
কেমন লুকোচুরি?
এখন যারা ফোম কিনবেন তারা হয়তো জানেন যে একটা ফোম হয় বসাটা কত 22 22 4 ইঞ্চি, পিছনেরটা কত 22 18 3 ইঞ্চি, কিন্তু 4 ইঞ্চি কিন্তু উচ্চতাটা বলে।
3 ইঞ্চি।
তো এইটাতে এখন পানি আছে, হ্যাঁ একটু নেকড়াটা নিয়ে আসো, পানিটা কিন্তু এখনো উপর আছে ভাই।
এটা পানি আছে, এই যে এখন উপরে আছে।
ভিডিও এখন আমরা শেষ করব না, তাই অন্যটা একটা মেপে দেখাই। ম্যাক্সের প্রতিটা ফোম পলি করা থাকবে, এই যে 1 বাই 1, এইটা আমরা এখন মাপ দিব।
1 বাই 1 পলি থাকবে।
হ্যাঁ পানিটা একটু দেখান একটু, এই যে ভাই পানিটা কিন্তু উপরে আছে, এটা কিন্তু আস্তে করে সরাই দিলাম, দেখাও, চাপ দাও, সম্পূর্ণ পানি পড়ে গেছে
এই যে পানি কিন্তু এদিকে ওদিকে পড়ে যাচ্ছে, এই যে ওকে চাপ দেন, এই যে দেখেন আগে যেরকম শুকনো ছিল সেই রকমই কিন্তু আছে।
সেরকমই। তো এখন আমরা এই ফোমটাই মেপে দেখাই। হ্যাঁ পানিটা একটু মুছো কিছু দিয়ে বাইরে ফেলাও। এই যে এখন এই ফোমটা আমরা মাপ দিলাম, এটা মোটা কতটুকু আছে প্লাস।
4 ইঞ্চিরও বেশি, 4.5 ইঞ্চি, হ্যাঁ 4.5 ইঞ্চির কম মানে।
হ্যাঁ এখন এইখানে কিছু ফোম আছে, ক্যামেরাটা এদিকে মারেন, নিচে মারেন, কোম্পানি দেখাইলে কাউকে হেয় করা আমাদের কাজ না, এদিকে মারেন ক্যামেরাটা, তো কোম্পানির নাম দেখানো যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই ফোমটা দেখা, এটার নাম তো দেখানো যাচ্ছে না। এইটা মোটা আছে কতটুকু, 4 ইঞ্চি একটু কম।
কত? 4 ইঞ্চির।
তো এইভাবে মেপে নেবেন। তো এই গেল এখন ফোম। হ্যাঁ তো এখন ফোমের পর আপনার কাভার নেবেন। তো আমাদের এখানে কাস্টমারের বর্তমানে বিবেচনা করে আমাদের কাছে 3000 টাকা কিন্তু আমরা ভালো মানের কাভার দিচ্ছি, 3D কাপড়।
আচ্ছা, এটা কি 3D?
হ্যাঁ বর্তমানে মাত্র 3000 টাকা 10 পিস কাভার।
আচ্ছা, এটা কিন্তু 3Dটা।
তারপর হ্যাঁ এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 3000 টাকা, খুব সুন্দর ডিজাইন।
ও এটা কিন্তু 3D।
হ্যাঁ এই যে একটা ডিজাইন 3000 টাকা, এগুলোর ভিতরে অনেক কালার আছে।
হুম হুম
আর এটা পরে 10 পিস মাত্র 1200 টাকা। হ্যাঁ 10 পিস কাভার 1200, অনেক কালার আছে।
মাত্র 1200, 120 টাকা পিস।
জি এটাও পরে আপনার 1200 টাকা, এটা পরে মাত্র 3000 টাকা।
3000 টাকা
তারপর এইটা ডিজাইন সব তো আর দেখাতে পারবো না, মাত্র 3000 টাকা।
না, 3000 টাকা।
এইটা ডিজাইন এটা পরে 3000। তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3000।
এগুলো কিন্তু 3000।
এগুলো আপনার ইন্ডিয়ান গুজরাটের কাপড়, 3000 টাকা।
হুম হুম এটা কিন্তু 3000 মাত্র, 300 টাকা করে পিস।
হ্যাঁ এই ডিজাইনটা মাত্র 3000, এইটা পরে মাত্র 1200। তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3000 টাকা, সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটাও পরে আপনার 3000।
এটা কিন্তু 3000,
তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3000 টাকা।
3000 টাকা। ওকে,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3000 টাকা। তারপর এইটা ডিজাইন মাত্র 3000 টাকা। সবার তো এগুলো পছন্দ হবে না, তো তারা যদি একটু মকমলের ভিতরে নিতে চান যে গর্জিয়াসভাবে, এগুলো পরে মাত্র 3500 টাকা করে।
এগুলা কিন্তু
এখন এটার অনেকে বলে ভাই যে আমাদেরগুলো উঠে যায়, চাবি দিলাম। হ্যাঁ তো এখন এটা তো ম্যাজিকের কিছু নাই ভাই,
বুসকা উঠে যায়। আচ্ছা, এটা কি চাবি ছিল দেখি? ও, এই যে এটা কিন্তু চাবি। তো চাবি দিয়ে এটা করলো কিছুই কিন্তু হয়নি, দেখেন।
কিছু হয় না। এটা 10 পিস কাভার মাত্র 3500।
ওকে,
এইটার ভিতরে আপনি কিন্তু কপি একটা মাল পাবেন। এদিকে আসেন, এইটা কিন্তু মোটা হবে, এইটা কিন্তু মোটা, এইটা মোটা থাকবে আর ওইটা কিন্তু পাতলা হবে।
এই যে মোটা কিন্তু পাতলা হবে।
ওইটা আপনাকে কেউ 2800 2500 টাকায় দিবে। তো এগুলো 10 পিস কাভার পরে, জি জি, এগুলো 10 পিস কাভার মাত্র 3500 টাকা।
ওকে, সো এগুলো সবই একই রকমই, 3500 টাকা। ওকে,
সেক্ষেত্রে এই ডিজাইনটা পড়বে আপনার 3500। একটা ইউনিক ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র 3500 করে এটা।
3500। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ জি জি, আর অবশ্যই স্ক্রিনশটে যে ভিডিও কল দিবেন ভাইয়া, মাত্র 3500 করে কাভারগুলো দিচ্ছি।
আচ্ছা,
এটাও পরে 3500।
এটাও পরে 3500, মাত্র 3500 টাকা। এই যে একটা শ্যানেল cover, হ্যাঁ, এগুলো কিন্তু 3500।
এটা কিন্তু সুন্দর।
এই কাপড়টা ভাই আমি যদি বেশি বলি, হয়তো আমি মাসে এক সেট বিক্রি করবো, 2 সেট, কিন্তু আমাদের কথা হচ্ছে সেল হবে বেশি, লাভ হবে কম।
হুম হুম লাভ হবে কম।
এইটা হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তারপর এইটা ডিজাইন, এটা পরে 3500, স্টেপের ভিতরে জিনিস এটা 3500।
হুম হুম 3500।
তারপর এখানে কিছু আপনার কালেকশন আছে, হ্যাঁ, এগুলো পরে মাত্র 7000 টাকা করে 10 পিস cover.
অনেক কালেকশন কিন্তু। আচ্ছা, 7000, 7000, 7000 টাকা।
এইটা ডিজাইন মাত্র 7000 টাকা, এইটা ডিজাইন মাত্র 7000 টাকা, এটাও পরে মাত্র 7000। সুন্দর ডিজাইন।
ওকে,
এই যে একটা ডিজাইন কত সুন্দর চমৎকার, এইখানে একটা সেট করা আছে
এটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন। আমি একটু দেখাই দর্শক, এই যে এই পাশে কিন্তু আছে।
একদম। এগুলো গস কাপড় কেটে, যেমন এই কাভারগুলো আপনারা যারা পছন্দ করেন, হ্যাঁ, এইখান থেকে, হ্যাঁ, এই যে বিট্রসি দিয়ে সেলাই করা এই ডিজাইনটার দুইটা তিন চারটা কালার আছে আমাদের কাছে।
এটা কি বিট রশি দেওয়া থাকবে? আচ্ছা, এই যে বিট রশি কিন্তু দেওয়া আছে,
কাপড়টা একদম সুতাটা অনেক ভালো, হ্যাঁ, এগুলো 10 পিস cover মাত্র 7000 টাকা করে।
একেবারে কিন্তু জোর।
এটাও পরে কিন্তু একদম 7000 টাকা গ্লেজি মাল।
আচ্ছা,
তারপর এইটা ডিজাইন তুমি বের করো, এই যে একটা কালোর ভিতর কিন্তু cover সচরাচর কোথাও হয় না, হ্যাঁ, মাত্র 7000 টাকা এই কাভারগুলো।
হুম হুম হুম
একটা ডিজাইন চেইনটাও কিন্তু অনেক ভালো, হ্যাঁ, মাত্র 7000।
7000 টাকা,
একটা ডিজাইন এটাও পরে 7000, একটা ডিজাইন এটাও পরে 7000, এই ডিজাইনটাও কিন্তু মাত্র 7000 টাকা, হ্যাঁ, এটাও 7000।
7000 টাকা
কিন্তু সব দেখালে তো ভিডিওটা বড় হয়ে যাবে, হ্যাঁ। এখানে যে হিউজ কালার আছে, তো আমরা এখন এক কালারের কিছু ডিজাইন দেখাবো, হ্যাঁ।
সবই সাত।
এই যে যারা এক কালার পছন্দ করে, জি জি, এগুলো কিন্তু মাত্র 7000 টাকা করে।
আচ্ছা, কেউ অফিসিয়াল ইউজ করে 7000, 7000,
এই যে একটা ডিজাইন, এটা পরে 7000, এটা 7000। তারপর এক কালার কিছু কালেকশন আছে, দেখাও তুমি দেখাও, এগুলো কিন্তু মাত্র 7000 টাকা।
এগুলো কিন্তু 7000।
তারপর যারা টেস্ট টাইপের ভিতরে নেবেন, হ্যাঁ, এইটা 7000 টাকা। তারপর এই যে যারা আবার একটু কালেকশন বর্তমান যে আনকমন নিতে চান, হ্যাঁ, এক ফুলের ভিতরে 8000 টাকা করে দিচ্ছি আমরা, সুন্দর একটা ডিজাইন, এটা পরে 8000 টাকা, 10 পিস cover.
আচ্ছা, 8000 টাকা করে।
হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এই যে একটি ডিজাইন, এটাও কিন্তু 8000 টাকা, হ্যাঁ জি, মাত্র 8000 টাকা কাপড়গুলো কিন্তু পেয়ে যাবেন, মাত্র 8000 টাকা।
এটা 8000 না? ওকে ওকে
সমগ্র বাংলাদেশে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, হাতে প্রোডাক্ট পাওয়ার পর কিন্তু আপনারা ব্যালেন্সটা আমাদেরকে দিতে পারবেন মাত্র, হ্যাঁ, ফ্রি ফ্রি।
ওকে, আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
এইটা কিন্তু মাত্র 8000 টাকা করে, কফি কালারটা 8000 টাকা।
হুম হুম
তো এই গেল আমাদের কাভার, কিন্তু এখানে সব তো দেখায়নি। এখন যারা আবার গস কাপড়, হ্যাঁ, তো এখন যারা আপনার গস কাপড় দিয়ে ডিজাইন ফোম বা প্লেন ফোমের কাভারগুলো নিতে চান, তো এখানে কিন্তু অনেক ধরনের কাপড় রাখা আছে।
আচ্ছা, গস কাপড়
তো সব তো আমি খুলে দেখাতে পারবো না, এখান থেকে আমি দু চারটা খুলে দেখাচ্ছি যে আমাদের কাপড়ের ভেরিয়েন্টগুলো কি।
অনেক অনেক না। আচ্ছা,
যেমন যারা একটু অফ হোয়াইট কালার ভিতর চাচ্ছেন, হ্যাঁ, যে একদম গর্জিয়াস একটা লুক আসবে আপনার সোফায়, তুর্কি cover.
হুম হুম
এগুলো কিন্তু ক্যামেরাটার কাছ থেকে নিয়ে আসেন, একদম কিন্তু এই যে সুতোটা আমরা টেনে বের করছি, এদিকে আসেন, কিন্তু কটন সুতা।
হুম হুম নিচ্ছি আমি
যারা গার্মেন্টসে চাকরি করেন বা তাদেরও যদি দরকার আপনারা বুঝবেন, হ্যাঁ, এগুলো সুতা একদম পিওর কটন, একদম স্মুথ কাপড়, রং শাইনিং গ্যারান্টি একদম।
কটন সুতা। হুম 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 পিওর কটন
এগুলো 10 পিস কাভার পরে মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
জি, এইটা ডিজাইন।
ওকে, জোশ কিন্তু। হুম,
তারপরে যে এখানে আছে কিছু কালার, এগুলো 10 পিস কাভার মাত্র 7000 টাকা করে ডিজাইন।
মানে এগুলো সবই 7000 করে, তাই তো?
জি জি, হ্যাঁ, এইটা যে আলপনা ডিজাইনটা দেখে, হ্যাঁ, এগুলো না দেখাইলি না,
আচ্ছা, এগুলো কিন্তু 2025 সালে আপডেট ডিজাইন,
হ্যাঁ আপডেট একদম। আপনারা তো ভিডিও তো করতেছেন জানুয়ারিতে, তাই না? এই যে এগুলো 10 পিস কাভার দাম মাত্র 7000 টাকা। এটার ভিতরে ব্লু কালার আছে আমাদের কাছে, 2-3টা কালার, হ্যাঁ কালার অ্যাভেলেবেল।
মাত্র 7000 কিন্তু। আচ্ছা, কালার অ্যাভেলেবল।
তারপর এখন একটু ফর্মাল কালারটা দেখাই নাকি?
এই এটা কিন্তু সুন্দর।
যারা একটু হ্যাঁ, এই যে ইউনিক ডিজাইন নিতে চান, এটার ভিতরে আমাদের কাছে 4-5টা কালার রাখা আছে, সুন্দর একটা ডিজাইন।
কালার আছে।
এগুলো পরে মাত্র 7000 টাকা করে 10 পিস cover.
ওকে, মাত্র কিন্তু 7000।
এটা কিন্তু হিউজ চলতেছে। আমাদের কালেকশনগুলি অন্য কোথাও মিলবে না, বুঝছেন ভাই?
ওকে।
এই যে এই কালারগুলো কিন্তু মাত্র 7000 টাকা। আমরা তো কাপড়ের সুতা টেনে দেখাই, একদম পিওর সুতা। তো 10 পিস cover 7000 টাকা। এখানে হিউজ কালার আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। তারপর যাদের কুশন cover, রুমাল যা লাগে সবই নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।